Welcome friends, আজ নয় জুলাই গোটা দেশব্যাপী বিভিন্ন শ্রমিক সংগঠন তারা ধর্মঘট ডেকেছে, স্ট্রাইক ডেকেছে কেন্দ্রীয় সরকারের শ্রম নীতির বিরুদ্ধে। যে চারটি শ্রম কোড আসছে তার বিরুদ্ধেই কিন্তু এই লড়াই এবং রাজ্যের সরকারি কর্মী শিক্ষকদের উপস্থিতি বাধ্যতামূলক, কোনো রকম ছুটি নেওয়া যাবে না। এবং গতকাল থেকে একটি ফরম্যাট সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম সোশ্যাল মিডিয়া থেকে কালেক্ট করে, যেখানে দেখা যাচ্ছে format for attendance, detail of attendance of the officers and staff নয় জুলাই দু হাজার পঁচিশ। টাইম দেখুন সকাল সাড়ে দশটা থেকে সাড়ে চারটে পর্যন্ত, বিকাল সাড়ে চারটে পর্যন্ত। এবং এখানে group A B C D এবং কন্ট্রাকচুয়াল এমপ্লয়িও রয়েছে। দেখুন টোটাল নাম্বার অফ এমপ্লয়িজ, মানে কত গ্রুপ, কোন ডিপার্টমেন্টে কত গ্রুপ এ আছে, কত গ্রুপ বি আছে, কত সি আছে, কত ডি আছে, কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আছে। নাম্বার অফ এমপ্লয়িজ অ্যাটেন্ডেন্ট এবং এবং কত নাম্বার অফ এমপ্লয়ি অ্যাটেন্ডেন্ট করছে সেটাও এখানে রয়েছে। পার্সেন্টেজ অফ অ্যাটেন্ডেন্স এবং তার পার্সেন্টেজের হিসাব হবে, মানে কতজন তাহলে অ্যাবসেন্ট হচ্ছে তাহলে সেখান থেকে কিন্তু বেরিয়ে যাবে। মানে যেহেতু রাজ্য সরকার বাধ্যতামূলক করেছে সেই জন্য হয়তো এই ধরনের একটা ফরম্যাট, স্ট্রাইক হলে সাধারণত এই ধরনের একটা ফরম্যাট যা যা থাকে বিভিন্ন ডিপার্টমেন্টে, যে কতজন হাজির হলেন কতজন হাজির হলো হলেন না। যেহেতু সরকারি কর্মচারী শিক্ষকদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হবে বলে অর্ডারে উল্লেখ করা রয়েছে, জাস্ট এটা আমি শেয়ার করলাম, সোশ্যাল মিডিয়া থেকে কালেক্ট করলাম এটা। তবে এই ধরনের ফরম্যাট সত্যিই জারি হয়েছে কি না জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসছে সেই জন্য তুলে ধরলাম। ধন্যবাদ।